আম্মা আব্বাকে জুদা করবেন না। আমি আমার প্রত্যেক মাহফিলের মধ্যে শেষ সময় আমি পাঁচ মিনিট আম্মা আব্বার খেদমতের কথা বলে দিয়ে যাই। কারণ কি? কারণ আপনি এদেরকে কষ্ট দিয়ে নামাজ পড়বেন, এদেরকে আঘাত দিয়ে আপনি রোজা রাখবেন, দান করবেন। ভাইয়েরা ঠিক ছিলেন, কিন্তু আপনারা সাংসারিক হওয়ার পরে আম্মা আব্বাকে জুদা করে দেন, আলাদা করে দেন। বিচার বসা লাগে মা বাবার খানা নিয়ে, যে আমার ঘরে এক বেলা, বড় ভাইয়ের ঘরে এক বেলা, ছোট ভাইয়ের ঘরে এক বেলা। আল্লাহর হস্তে যুবক ভাইয়েরা, হে মুরব্বী বাবাজিরা, দেন পারলে আপনার পাও আমার সামনে দেন, আমি শামীম রেজার জিব্বা লাগে আপনার কদম আমি পরিষ্কার করে দিব। তবু যদি ওই মা বাবা বেঁচে থাকে, আল্লাহর হস্তে যদি মা বাপকে এমন ভাবে জুদা করে দিয়ে থাকেন, এখান থেকে বাড়িতে যাইয়া সর্বপ্রথম আম্মা আব্বার পাওটা ধরবেন, ধরে বলবেন, মা ও আব্বা যান, আল্লাহর হস্তে আমারে ক্ষমা করে দেন। যতক্ষণ পর্যন্ত আপনার মা আপনার বাবা মুখ দিয়ে বলছে মাফ করে দিছি, ততক্ষণ পর্যন্ত মা বাবার পাও ছাইরেন না। কারণ ওই মা বাবা মাফ না করলে পৃথিবীর কেউ আপনাকে ক্ষমা করবে না, স্বয়ং আল্লাহ তাআলা আপনাকে ক্ষমা করবে না। আল্লাহর হস্তে যুবক ভাইয়েরা, মুরব্বী বাবাজিরা ওই মা বাবার কাছে মাপ চাওয়ার চেষ্টা করবেন। বলে, হুজুর আমার মা বাবা আমারে মাফ করবে কিনা জানি না। মা বাবার মনটা বড় নরম। সন্তানের দল, যতক্ষণ তুমি তোমার মা বাবার কদম ধরে রাখবা, তোমার মা বাবা সত্যি সত্যি তোমাকে ক্ষমা করে দিবে। অনেকে চিন্তা করে, হুজুর যাদের বাড়িতে আব্বা আছে তারা বাড়িতে যে আব্বার পায়ের মধ্যে ধরবে, বাবার কাছে মাপ চাইবো, আমার তো আব্বা নাই, আমি কার পায়ের মধ্যে ধরে মাপ চাইবো? ও হুজুর যাদের বাড়ির মধ্যে মা আছে তারা বাড়িতে যাইয়া মার পায়ের মধ্যে ধরে মাপ চাইবো, আমার তো মা নাই, আমি কার পায়ের মধ্যে ধরে মাপ চাইবো? সন্তান, আম্মা আব্বা কবরে কোনো চিন্তা করবা না, মাপ চাওয়ার সুযোগ নাই তুমি মনে করবা না। মুনাজাতের মধ্যে রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগিরা বইলা, ওয়াকুর রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগিরা বইলা আল্লাহ তাআলার কাছে দোয়া করবা। একটা মাছির মাথা পরিমাণ পানি চাইরা দিয়া যদি কান্না করে, ওই পানিটা মাটিতে পড়ার আগে আমার আল্লাহ তাআলা তার মা বাবার জীবনের গুনাহ মাফ কইরা দেয়। আজকের মাহফিলে এমন অনেক যুবক আছে মারে সাড়ে তিন হাত মাটির ঘরে শোয়াইয়া দিয়া, এমন অনেক শুয়ে আছে যারা তাদের বাপরে সাড়ে তিন হাত মাটির ঘরে শোয়াইয়া দিয়া রাত্রবেলা বাড়িতে এসে ঘুমাও, সন্তান তোমার মনের মধ্যে শান্তি নাই। কারণ আগে ঘরে আসলে দরজায় আওয়াজ পড়লে তোমার মা জিগাইতো বাবা আইসুনি, তোমার আব্বা জিগাইতো বাবা আসছুনি। এখন মা নাই বাবা নাই, তোমার আম্মা আব্বা বড় কষ্ট করে তোমার মানুষ করে দিয়ে আজকে মা বাবা কবরে। সন্তান তোমার ঘরের মধ্যে কত দামি খাবার, কত সুন্দর খাবার, তুমি তোমার মার মুখের মধ্যে এক লোকমা খানা তুইলা দিতে পারো না।
হয়তোবা হযরত পাড়া এলাকার, হাউজিং এলাকার, মুরাদপুর কাটাবিল এলাকার কত মা বোনেরা আজকে পর্দার অন্তরালের মধ্যে মা বাবার কথা শুইনা শুইনা চোখের পানি ফালায়া ফালায়া কান্দে। ও আল্লাহ গো, যেই সন্তানের মা নাই, যেই সন্তানের বাবা নাই, আম্মা আব্বা হারায়া আজকের মাহফিলের মধ্যে তোমার দরবারে ফরিয়াদ জানায়া মুনাজাত করবে, আল্লাহ তাদের প্রত্যেকের মা বাবার জীবনের গুনাহ আহলে বায়াতের মোহাব্বতে মাফ করে দাও, আহলে বায়াতের মোহাব্বতে মাফ করে দাও, আহলে বায়াতের মোহাব্বতে মাফ করে দাও। সবাই জোরে জোরে পড়েন আল্লাহুম্মা আমিন। আসলেন নবী এই দরাতে রহমত বরকত নিয়ে, ওই নবী।